ও হুজুর, কয় টাকায় কন্ট্যাক্ট করে আইছো? এতে বোঝা যায় ওরে যাররা পরিমাণ আদর্শর মা বাপ শিক্ষা দেয় নাই। কথা কন ঠিক? রাতভর তোরা ফেসবুক আর ইউটিউব দেখিস, রাতভর তোরা ফ্রি ফায়ার গেম খেলিস, রাতভর তোরা ইন্ডিয়ান ল্যাংটা ছবি দেখিস, জেনার ছবি দেখিস, জীবন যৌবনকে ধ্বংস করে দিচ্ছিস। এর বিচার আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? আদম আলাইহিস সালাম বলেন, নবী পাক বলেন, আনা নবিয়ুন ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। আমি ওই সময় নবী যে সময় আদম নবী আলাইহিস সালাম মাটি আর পানি আর কাদা কিচড়ের ভিতরে, আমি সে সময় নবী। ও দোস্ত, আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী আলাইহিস সালাম চলে গেছে, সমস্ত নবীদের মধ্যে সব নবী মিলাইয়া যতটুকু ওজন হবে, আমার নবীর জিন্দেগির একটা মিনিটের দাম তার চাইতে বেশি। ঠিক কি ঠিক না? নবীরা কেউ মিথ্যে কথা কয়? এ যুবক, আজ এসে গেছে, আমার দিক তাকাও। নবীরা কোনোদিন মিথ্যে কথা বলে না। কোনো নবী লুচ্চমি করে নাই, কোনো নবী মদ খায় নাই, কোনো নবী গাঁজা খায় নাই, হিরোইন বা ট্যাবলেট খায় নাই, কোনো নবী জিনা করে নাই, কোনো নবী অবৈধ প্রেম করে নাই, কোনো নবী মুরগি চুরিয়ে রে খায় নাই, কোনো নবী নারকেল চুরি করে খায় নাই, কোনো নবী খেজুরের রস চুরিয়ে রে খায় নাই, কোনো নবী মায়ের গায়ে, কোনো মেয়ের গায়ে কোনোদিন অ্যাসিড মারে নাই। একজন নবীর নামে এমন কোনো কেলেমার বদনাম আছে নাকি? কোন নবীর নামে নাই। এবার আল্লাহ পাক সমস্ত নবীদের মধ্যে বাছাই করে আমার নবী সম্পর্কে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আখলাকার চরিত্রের গত দিক দিয়া আপনার চাইতে চরিত্রবান একটা মখলুক আমি বানাই নাই, কিয়ামত পর্যন্ত আপনার মতো পরিপূর্ণ চরিত্রের মানুষ আমি কেউরে বানাবো না। ঠিক কি না? এবার আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে দুনিয়ার কপাল পোড়া মুসলমান, তোমাদের কপাল সবচাইতে বড় ভালো ছিল, নিজের কপাল নিজে পোড়াইছো। মুসলমান গল্প কইতে গেলে কয় কার্ল মার্কসে এই থিওরি দিয়েছে, ডারউইনে এই থিওরি দিয়েছে, অমুক বিজ্ঞানী এই থিওরি দিয়েছে, অমুক পণ্ডিত এই প্রবাদ বাক্য বলেছে, অমুক পণ্ডিত এই উপদেশ দিয়েছে, রবি ঠাকুর এই ভালো ভালো কথা কইছে, আর এক ঠাকুর এই ভালো ভালো কথা কইছে। ও দোস্তরে, তুমি যাই না নাও, 2.5-3 লক্ষ নবী রসুল মিলাইয়া যে পরিমাণ ভালো কথা, যে পরিমাণ সুন্দর উপদেশ দিয়েছে, আমার নবী তার চাইতে হাজার হাজার গুণ বেশি উপদেশ দিয়েছে। কোথায় রবি ঠাকুর? বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ওয়ালের গায়ে দেখি সুন্দর সুন্দর একটা একটা প্রবাদ, একটা নসিহাত উপদেশ লেখা, তার নিচে এক এক বিজ্ঞানী এক এক পণ্ডিতের নাম লেখা। আরে সারা দুনিয়ার সমস্ত বিজ্ঞানী আর পণ্ডিত মিলে যে পরিমাণ ভালো কথা বলছে, আমার নবী একা তার চাইতে বেশি বলছে। ঠিক কি ঠিক না? ইমাম বুখারী একা, এদিক ইমাম বুখারী একা আমার নবীর ভাষা কথা মুখস্থ করছে একাই 6 লক্ষ।
কথা কন না সুবহানাল্লাহ। কয় লক্ষ? সারা দুনিয়ার সব বিজ্ঞানী মিলে কি 6 লক্ষ কইতে পারছে? এবার ইমাম বুখারী মুখস্থ করছে 6 লক্ষ, আরো তো কত রয়ে গেছে। আমার নবী এই যে কথাগুলো বলছে, এই কথাগুলোর নাম হাদিস। এর একটা কথাও নবী ব্যক্তিগত জীবনের কোনো স্বার্থের জন্য বলে নাই, দুনিয়ার কোনো কিছুর জন্য বলে নাই। এমনভাবে বলছে যেই কথাগুলোর পর অনুসরণ করলে, যেই কথাগুলোকে মানলে ছোট শিশু থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, সাধারণ পাবলিক থেকে নিয়ে রাজা বাদশা পর্যন্ত, মূর্খ থেকে নিয়ে সর্বশ্রেষ্ঠ শিক্ষিত পর্যন্ত, নারী আর পুরুষ সকলের এহকাল পরকালের জীবন প্রশংসিত হবে, ধন্য হবে, সম্মানী হবে। কথা বলুন ঠিক কি ঠিক না? অন্য যারা বলছে যে উপদেশ দিচ্ছে, সে উপদেশে দুনিয়াবি কিছু ফায়দা হয়, দুনিয়াবি কিছু ফায়দা হয়, পরকালের কোনো ফায়দা তার ভিতরে খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমার নবীর আদর্শের ভিতরে দুনিয়া আখেরাতের সব কালের ফায়দা আছে না নাই? এজন্য আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। চলে আসো যুবক, এবার তোমার সবক নিয়ে নাও। নবী পাক বলেন, নবী পাকের আল্লাহ পাক বলেন, তোমাদের নবীর মধ্যে রয়েছে তোমাদের জীবনের সর্বোত্তম আদর্শ। ঠিক কি ঠিক না? নবীর আদর্শগুলো একটা একটা করে তুমি শুনে নাও। এক নম্বরে নবী বলেন, মদিনায় যাইয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে চারটে ওয়াজ করছে, আমার দিক, সর্বপ্রথম যাইয়া চারটে ওয়াজ করছে। এক নম্বরে আফসুস সালাম, আফসুস সালাম, বেশি বেশি করে সালাম দাও। বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর মানে কি কন্ত একটু বলেন, ভালো করে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা শুদ্ধ করে দেবেন, সালামরে অশুদ্ধ করে দিলে ওর ভিতরে দোয়ার পরিবর্তে বদদোয়া হয়। সালামের অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে শান্তি আর রহমত আর বরকত আপনার উপরে নাজিল হোক, এই না দোয়া? আপনি যদি সালামের লামরা শুদ্ধ করে না বলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলেন, তখন তার তর্জমা হয় তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে গজব পড়ুক। কাফেররা নবীকে বদদোয়া করার জন্য নবীর কাছে যে আসসালামু আলাইকুম বলতো, আর আমরাও সংক্ষেপে সালাম দেয় সৈকুম সৈকুম সুমুকুম, এই উল্টো পাল্টা সালাম এটা নয়। সালাম পরিষ্কার করে দেবেন, কাকে দেবেন? যাকে দেখবেন তাকেই দেবেন। তবে কিছুটা কিছুটা পার্থক্য আছে। তুমি রাস্তাঘাটে যুবতী মেয়েদেরকে দেখে আসসালামু আলাইকুম আপা কেমন আছেন, এই কয়ে 14 মাড়ি বাড়িয়ে দিয়ে আইসে দিছ, এতে তোমার আমল নামায় কোনো নেকি হবে না। ওই বিটিরে সালাম দেওয়ার দরকার নেই। রাস্তায় আমার দিকে সালাম দেন, দোয়া করেন, আমি আপনার দিকে সালাম দেই, দোয়া করি। আমি আপনার মাত্র হুজুর হই, আপনি আমার মাত্র শ্রোতা হন, এছাড়া আত্মীয়তার কোনো সম্পর্ক নাই। আমি আপনার বস্তা ভরে দোয়া দিচ্ছি, আপনি দোয়া ফেরত দিচ্ছেন, কিন্তু যে আমার কাছে সবচেয়ে বেশি দোয়ার পাওয়ার যোগ্য তারে আমরা দোয়া দিই না, তারে সালাম দিতে লজ্জা লাগে। এক নম্বরে আব্বা, কথা কন, আব্বারে সালাম দেবেন, সবচেয়ে বেশি সালাম দেবেন। ওরে ঘিন্না, আব্বারে হলো সালাম দেয়।
লজ্জায় কুটি কুটি হয়ে যায়। আরে সালাম মানে শান্তি আর রহমতের দোয়া, এই দোয়া সবচেয়ে বেশি পাবে কে? কথা কয় না। আমার কাছে সবচেয়ে বড় হক কার? আব্বার। দেখে হাসি মুখে সালাম, আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? আব্বারে সালাম দিলে আব্বার সাথে তোমার পিরিত বাড়বে। 2 নম্বরে সালাম পাওয়ার সবচেয়ে বেশি যোগ্য মা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মা কেমন আছেন? আগে সালাম পরে কালাম। সালামের মাসালা জানবেন। এই আমি মোবাইলও শিখাইছি, সবটাই আমার অজের মধ্যে শিখানো আছে, কিন্তু মুখস্থ নাই বিদায় আমলে আনতে পারেন না। এই জন্যই বারবার স্মরণ করা দিতে হয়। ফোন ধরিয়া পাবলিকের স্বভাব, সবারই স্বভাব, আলেমুলামায় ভুল করে, আগে হ্যালো কয় পরে সালাম দেয়। হ্যালো আসসালামু আলাইকুম। আগে যদি সালামের আগে হ্যালো বলে, এরপরে যদি সালাম দেয়, এমনি সাক্ষাতে যদি আগে কথা বলে পরে সালাম দেয়, ওই সালামের উত্তর দেওয়া ওয়াজিব না, অথচ সালামের উত্তর দেওয়া ওয়াজিব। মোবাইলে যদি আগে হ্যালো কে পরে সালাম দেয়, ওই সালামের উত্তর দেওয়া ওয়াজিব না, আপনি সুন্নতের খেলাপ করছেন। হ্যালো বলবই না, হ্যালো টোটাল বাদ। রাজি আছেন না হ্যালো বন্ধ করতে? হ্যালো কাফের মুশরিকদের ভাষা, খ্রিস্টানদের ভাষা, ওর তর্জমা কি তাই ইংরেজ লাগে, ইংরেজিদের কাছে শুনিয়ে দেখেন গে। ও দোস্ত, হ্যালো কই আমাদের সালাম ডারে নষ্ট করছে। ফোন ধরেই, ফোন রিসিভ করার সাথে সাথে আপনি বলবেন আসসালামু আলাইকুম, উত্তর আসে না। আবার বলেন আসসালামু আলাইকুম, উত্তর আসে না। আবার বলবেন আসসালামু আলাইকুম। হ্যালো আগে আগাগুড়া কোনো জায়গায় বলবো না। হ্যালো বাংলাদেশ থেকে চিরতরে গেল, ঠিক আছে না? হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাড়ি ঢুকে বউরে সালাম দেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চারে সালাম দেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড়রা ছোটরে সালাম দেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসল্লি ইমামরে সালাম দেবেন, ইমাম সাহেব মুসল্লিরে সালাম দেবেন, ছাত্ররা উস্তাদরে সালাম দেবে, উস্তাদ ছাত্ররে সালাম দেবে। হাদিসে আসছে আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি সর্বপ্রথম সালাম দেয় ওর কলমটা, ওর আমলনামাটা আল্লাহ তাআলা তাকাব্বুর আর অহংকার থেকে পরিষ্কার করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আফসোস সালাম, বেশি বেশি করে সালাম দেবেন। 2 নম্বরে বা আতেমুত তাআম, গরিবদেরকে খানা খাওয়াবা, গরিবদেরকে খানা খাওয়াবা, সুন্দর করে যারা গরিব আছে তাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে খানা খাওয়াবা। আমাদের এলাকায় বড় ধরনের কোনো খানার ইন্তজাম করলে গরিবরা পড়ে যায় 3 নম্বর বৈঠকে, বড় লোকরা চেয়ারম্যান, মেম্বার, মাতুব্বার, সভাপতি, সেক্রেটারি, এই সমস্ত খুঁজে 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 মাথায় মাথায় নেতাদেরকে আগে বসাইয়া জম্মের খান খাওয়াইয়া আশের বাচ্চার মতো গেলে চাবায় না, গোস্ত খালি টপটপ গেলে গিলে টিলে যা থায় লাস্টে যে গরিবকে বসাই দিয়ে কোনো মতে ডালির বাড়িতে উঠাই দেয়। গরিবরা দোয়া অত্তি অত্তি যায় নাকি? আল্লাহ ওর বাপরে বেচতে, ওর বাপরের জন্য দোজখেও যায় না, বেচতে তো দূরের কথা, ওর বাপ জন্য দোজখও পায় না।
কি কতি কি কয়টের বাইরা। খানার ইন্তজাম করলে আম খানা, সাধারণ খানা গরিবদের খাও, আত্মীয় মতো আম মানুষকে খানা খাওয়াও। নবী পাক মদিনায় যে ওয়াজ করছে, ও আলিনুল কালাম, যুবক আমার দিক তাকাও, আলিনুল কালাম, মিষ্টি ভাষায় কথা বলবা, মিষ্টি ভাষায় কথা বলবা। তুমি যুবক, তার কি কথা বলার সিস্টেম শেখো, আমাদের সাথে কথা বলা। আসছি আমরা বিভিন্ন সময় বলে থাকি, এলাকায় প্র্যাকটিক্যালি বলার একটা বরকত আলাদা। ওয়াজের মাঠে গেলে বা রাস্তা দিয়ে আসতে গেলে তোমরা উস্তাদদের সাথে, আলেম ওলামার সাথে সম্বোধনটা সুন্দর। আসসালামু আলাইকুম হুজুর, আসছেন, কেমন আছেন হুজুর, অনেকদিন আপনি আমাদের এলাকায় আসেন না, আপনার বয়ান শুনি না, হুজুর কেমন আছেন, এভাবে তুমি সাক্ষাৎ করো। হুজুর আমি হই আর যেই হন না কেন, যেই হোক না কেন, তার সাথে সেভাবে। তা না কইয়া যদি কয় ও হুজুর দাওয়াত পাইছো বাঙ্কাচ্ছ না, আখেরি টান দিয়ে যাইও, ও হুজুর কয় টাকায় কন্ট্যাক্ট করে আইছো, এতে বোঝা যায় ওরে যাররা পরিমাণ আদর্শর মা বাপ শিক্ষা দেয় নাই। কথা কন ঠিক? আদব, ভদ্রতা, লেহাজ বলতে কিচ্ছু নাই। সাইকেল চালায় যাবি রাস্তা দিয়া, উস্তাদ দেখলে নেমে যাবি, সালাম দিবি উস্তাদ রে। মাস্টার যদি হিন্দুও হয় তবু তারে সালাম না দিলেও তার কাছে যাইয়া স্লো করে তুই সাইকেলের থেকে নামবি। স্যার ভাই সাইকেল চালায়, তুমি মোটর সাইকেল চালানো শিখছো, স্যার উস্তাদ দেখলে সাইকেলটা স্লো করবা, মুরব্বীদের কাছে গেলে স্লো করবা। পাঙ্কু পোলা পান মোটর সাইকেল চালায়, আর ওই যে বলে থাকি না, পিছনে যদি পাওয়ার ব্যাংক একটা বসাতে পারে, আরে কপাল, পিছনেতে পাওয়ার ব্যাংকে পাওয়ার দেয়, আর ও খালি মুড়াতি চালে থাকে, রুশ নাই, খালি বাড়ায়। দুলোর জায়গা যাইয়া এমন ভাবে পিক আপ বাড়াইছে, দুলোতে রাস্তা গোলা গোলা হয়ে গেছে। বুড়ো মানুষ একজন না এমনি দুলো যাইয়া চোখ টোক গুলাই যায়, গড় খেয়ে খালের মধ্যে পড়ে গেছে। বুড়ো কয় আল্লাহ আর কতদিন বাঁচায় রাখবা, আমার তো আর দুনিয়ায় থাকতে মনে চায় না। আল্লাহ কয় বুড়ো তুই আরো 10 বছর বাঁচবি, তোকে মসজিদে আনো মুয়াজ্জিন তৈরি হই নেই, তুই মরলে আজান দেবে কেডা? কথা কন না কেন? কয় আল্লাহ দেখলি না পাঙ্কুরা কি জ্বালান জ্বালায়, আমি বুড়ো মানুষ কিভাবে মোটর সাইকেল চালালো। আল্লাহ কয় তুই দাঁড়িয়ে জড়িয়ে উঠে যা, আসরে রক্ত হয়ে গেছে, আজান দে, ও পাঙ্কুরে আমি নিয়ে আসতেছি, দেরি ওর বড়া বেশি করে। উঠে বুড়ো মোড়ে যাতে যাতে দেখা যায় লোকজন জড়সড় হয়ে গেছে, অনেক মানুষ। কি খবর জায়গা কি হয়েছে? এই সবে মাত্র দুটো ছেলে মেয়ে এক মোটর সাইকেলে আইছে, ট্রাকের সাথে বাড়ি খাইয়া মোটর সাইকেল খান চাকার সাথে ফেসায় গেছে, আর পাওয়ার ব্যাংক খালের মধ্যে যে ব্যাঙের মতো শীতে পড়ে রয়েছে, আর যুবকটার মাথা ট্রাকের আগ দিয়ে ওই বাসতে পারে চলে গেছে। ও বুড়োর বদদোয়া দেরি হয় নাই, দোয়া বরদোয়া করতে দেরি হয়েছে, আল্লাহর কবুল হইতে দেরি, কবুল করতে দেরি হয় নাই। মুরব্বীদের সাথে আদবের আখলাকের আদবের ব্যবহার করো, ভদ্র ব্যবহার করো, চরিত্রের ব্যবহার করো, সালাম কালাম করম সুন্দর কইরা। ও যুবক, আমরা বুড়োরা যারা আছে সমাজকে বুড়োরা করতে পারবে না। মদ কে খায়, গাঁজা কে খায়, ফেন্সিডিল কে খায়, হিরোইন কে খায়, ইয়াবা কে খায়, লুচ্চমি কে করে, এ পুলিশও জানে না, হাসিনা খালেদা জানে না, এ দেশের ডিসিএসপি জানে না, এলাকার কোনো মুরব্বীরা জানে না, তোমরা জানো, তোমরা ঠিক কি ঠিক না? ভালো করে জেনে নাও, মদ, গাঁজা, হিরোইন এবা যারা খাবে তাদের পরিণতি। কয়লা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর বলেন, আমি মেরাজের রাত্রে জাহান্নাম দেখতে গেছি, জাহান্নামের ভিতরে যে অনেক কিছু দেখছি, দেখি যে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মহিলা আর পুরুষ, তাদের পরিস্থিতি এমন যে মহিলারা উলাঙ্গা হয়ে দাঁড়িয়ে আছে, ল্যাংটা হয়ে বিটিরা দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে মানে তাদের গলায় সে মুখের ভিতরে শিকল দিয়া হুক লাগাইয়া জাহান্নামের মধ্যে ঝুলোই রাখছে। সেদিনকে আমি কি কয় যে কয়েল মুরগি কয় না, কয়েল গিরিল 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 কয় না, ওই যে মুরগি পোড়া, পোড়া মুরগি পোড়ানো দেখছে না, পোড়া মুরগি সুন্দর করে তেল মশলা মাখাইয়া সিকি গাইতে দিছে, আর কয়লার আগুনে আর কারেন্টের আগুনে ঘুরে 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 পুড়তেছে, আর তার থেকে রস আর কস ঝরে ঝরে পড়তেছে, যা পড়তেছে তার নিচে ডিশ ভরা বল ভরে পাইতে রাখছে, তা ভরতেছে, তার নাম স্যুপ, তাও খুব দামি বিক্রি হয়। আর পোড়া মুরগি আমরা খাচ্ছি। জাহান্নামের মধ্যে মহিলাদেরকে ওইরকম পোড়া মুরগির মতো শিকের মধ্যে ঝুলাইয়া জাহান্নামের ভিতরে পোড়া দিচ্ছে, আর ওই মহিলাদের শরম গেঁদে পুজ বের হচ্ছে, মহিলাদের শরম গেঁদে পুজ বের হচ্ছে। এক শ্রেণী মানুষ ওই পুজ চাইটা চাইটা খাইতেছে। রহমতে আলম নবী জাহান্নামের মধ্যে নারীদের এই শরম গেঁদে বের হওয়া পুজ খাওয়া দেইখা লজ্জায় চক্ষু বন্ধ করে পিছনের দিক ফিরে দাঁড়িয়ে আছে। সঙ্গে সফর সঙ্গে জিব্রাইল, জিব্রাইলকে বলেন, জিব্রাইল মানে হাউলাই মানে গুন্না, এই পুরুষরা বা কারা, নারীরা বা কারা, এদের এই শাস্তি কেন দেয়া হচ্ছে, ওদের কেমন করে পোড়ানো হচ্ছে, নারী বুড়ি সরঙ্গাতে বের হয়ে পচে বের হচ্ছে, আর সেই পচা পূজায় পুরুষরা খাইতেছে। জিব্রাইল এরা কারা, ওরা কারা? জিব্রাইল বলে, হুজুর আগে পরিচয় নেন যে নারীদের সরঙ্গাতে পুজ বের হচ্ছে, হুন্না জুনাদ, ওরা ব্যভিচারিণী নারী, ওরা জেনাখোর নারী, আনন্দে জেনা করেছে, বন্ধু বান্ধব নিয়ে জেনা করেছে, পয়সার বিনিময়ে জেনা করেছে, স্বামী বিদেশ গেছে, বাড়ি তাইকা বিভিন্ন পুরুষের সাথে কুসম্পর্ক, অকালে বিধবা হয়ে গেছে, এলাকার যুবকদের সাথে দুসম্পর্ক রাইখা অন্যায় করেছে, জেনা করেছে। এই মহিলাদের বিচার কোটি কোটি বছর তারা জাহান্নামের মধ্যে শিক্ষাভাবের মতো, জাহান্নামের মধ্যে গ্রিলের মতো ঝুলন্ত থাকবে, গ্রিলের মতো ঝুলন্ত থাকবে, আর ওদের নারী বুড়ির শরম কাঁধে বের হবে পয়সা পয়সা পুজ হইয়া। জিব্রাইল খাইতেছে যারা, তারা কারা? জিব্রাইল বলে, হুজুর ওই খানেওয়ালারা দুই শ্রেণীর পুরুষ, একদল হুমুজ জানি, একদল হলো ব্যভিচার পুরুষ, জেনাকর পুরুষ। দুনিয়ায় জেনা করেছে, অবৈধভাবে যৌন চরিতার্থ করেছে, অন্যায় করেছে, তওবা করে নাই, আল্লাহর কাছে ক্ষমা চাইয়া খাস তওবা করে ফেরেশ হয়ে আসে নাই, ওই জেনার নেশা থাকতে থাকতে তাদের ইন্তেকাল হয়ে গেছে। এরা কোটি কোটি বছর নারীদের শরম কাঁধে বের হওয়া পুষ খাইবে। দুই নম্বর অহংসারিবুল খামার, আপনার উম্মতের মদখোর উম্মত, গাঁজাখোর উম্মত, ইয়াবাখোর উম্মত, ডাইল খাওয়া উম্মত, ফেন্সিডিল খাওয়া উম্মত, নেশাখোর উম্মত। এই নারী আর পুরুষ, এরা নারীও আছে পুরুষও আছে, বিদেশিরাও মুসলমানরা, এরা নারী পুরুষ সকলেই মাদক গ্রহণ করে। ও দোস্ত, আজ থেকে 20-30 বছর আগে আমরা এইগুলোর নামও শুনি নাই, ইদানিং যে সকল নতুন নতুন নাম শোনা যায়, কথা কন ঠিক কি ঠিক না? হুজুর বলেন ইসাম্মুনা বিগায়রি ইসমিন, ওরা মদের মূল নাম বাদ দিয়া নতুন নতুন নাম বানায় বানায়া সেইগুলো সমাজে প্রচলন দেবে। একদল আছে ব্যবসা কইরা কইরা হাজার হাজার মানুষকে নষ্ট করবে, ওইগুলো ব্যবসা কইরা টাকা কামাই করার জন্য যুবকদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। কথা বলেন ঠিক কি ঠিক না? এই আদ্দাল্লু ইলাল খায়রে কাফাইলিহি ওয়াদ্দাল্লু ইলাশ শাররি কাফাইলিহি। ও যুবক, তুই খাইস না, কিন্তু তুই ইন্ডিয়ায় তাই না এলাকার যুবকদেরকে খাওয়াচ্ছিস। যত মানুষ খাইয়া গুনাহ কামাই করবে, সম্পূর্ণ গুনাহ তোমার আমলনামায় জমা হবে। কোটি কোটি বছর নারীদের লজ্জাস্থান যে বের হওয়া, পচা পুষ্পান করতে তোর হবেই হবে। আল্লাহকে বিশ্বাস কর, নবীকে বিশ্বাস কর, নবীর মেরাজের ঘটনা বিশ্বাস কর, 100% সত্য বিশ্বাস হয় কি হয় না? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আজকে থেকেই তওবা করো, পিওর তওবা করো। যে যুবক সমাজে মাহফিলের ইন্তজাম করেছে তাদের মর্যাদা কত বেশি হবে, কি কত স্বতঃস্ফূর্তভাবে 5-7 জন যুবক আমার কাছে গেছে, যাই আবেগে এমনভাবে কথা বলতেছে কেমন যেন তারা আমার ধরিয়ে নিয়ে আসে, ডায়েরিতে খালি নাই, তারপরও তাদের ভিতরে মাহফিলের একটা জজবা উঠছে, এই জজবা নিয়ে মাহফিল মিলেছে, আল্লাহ তাদের পক্ষে কাজ করছে, মাহফিলটাকে সুন্দরভাবে করার তৌফিক দিচ্ছে। এই যুবকগুলো কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে বৈশা নবী পাক তাদের মুখে হাউজে কাউসার পান করায় দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদের নিজ হাতে, তাদেরকে আল্লাহ নিজ হাতে এই যুবকদেরকে 500 বছর পর্যন্ত জান্নাতের খানা খাওয়াবে। কোন সুবহানাল্লাহ। সেই মুহূর্তে তোমরা মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর যে কয়টা আসো, জেনাখোর যারা আসো, তাদেরকে জাহান্নামের ভিতরে ওইভাবে ঝুলাইয়া মহিলাদের শরম গাইতে বের হওয়া পচা পুষ পান করাবে। আর এরা ডাইকে ডাইকে বলবে, বলছিলাম না যে ও জায়গা যাইস না, আয় আমাদের সাথে আয়। সেদিন তুমি আফসোস করে বলবা, ইয়া ওয়াইলাতা লাইতানি ইত্তাখাযতু মার রাসূলে সাবিলা, ইয়া লাইতানি ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। ও আমার কপালের দুর্ভাগ্য, আমি যদি আজকে রসুলের সাথে চিকুন একটা সুতোয় বান্ধা থাকতাম তাহলে ওইটানে আরশে আজিমের নিচে বসতে পারতাম, যুবকদের সাথে আল্লাহর হাতের খানা খাইতে পারতাম। আর এ আমার পোড়া কপাল, আমি কেন এই সমস্ত গাঁজাখোরদের সাথে ঘুরছি, লুচ্চদের সাথে কেন ঘুরছি, বদমাশদের সাথে কেন ঘুরছি? ও যুবক শোনালো কি কলিজার টুকরা, জীবনটাকে নষ্ট করিস না। রাতভর তোরা ফেসবুক আর ইউটিউব দেখিস, রাতভর তোরা ফ্রি ফায়ার গেম খেলিস, রাতভর তোরা ইন্ডিয়ান ল্যাংটা ছবি দেখিস, জেনার ছবি দেখিস, জীবন যৌবনকে ধ্বংস করে দিচ্ছিস। এর বিচার আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না?